গুলো দেখেন একদম ইটালিয়ান গোল্ডেন যেটা করা হয়েছে, আর কাজটাও অনেক সুন্দরভাবে করেছে ভাই।
আর আমাদের এই কাঠগুলো যেগুলো আছে সব কিন্তু একদম চিটাগাংয়ের যে সেগুনটা আছে সব থেকে ভালো সেগুনটাই হচ্ছে আমাদের এই হুর ফার্নিচার মার্টের যে ফার্নিচারগুলো আছে সেগুলো ইউজ করা।
আচ্ছা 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 আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরে দিচ্ছেন ভাই?
আমরা 40 বছরের গ্যারান্টি দিয়ে থাকি,
40 বছরের লিখিত।
একদম লিখিত।
আচ্ছা, সেগুন কাঠের উপরে।
চিটাগাংয়ের সেগুন কাঠ, ঠিক আছে, এগুলোর ভিতরে বাইরে সব দিকেই আমরা চিটাগাংয়ের সেগুনটাই অল বডি সেগুন, জি 100% সেগুন কাঠের তৈরি।
আচ্ছা, অল বডি সেগুন যেটা বলা হয়। আচ্ছা,
আর এটার ডিজাইনটাও কিন্তু একদম অথেন্টিক। হ্যাঁ
একদম লাগছিলাম ফোম কাটিং প্লাস গোলাপ মডেলের ভিতরে,
জি, এটা একটু সিম্পল, একদম কারিগর দিয়ে তারপর কাজ করা হয়।
সম্পূর্ণ দক্ষ কারিগরদের ব্যবহার করেছে। আচ্ছা, দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। আচ্ছা, এই সাইডে একটি আপনি ডিমান্ড দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ডিমান্ড দেখছিলাম।
জি জি জি, এটা একদম রেডি করা।
আর দেখছিলাম ভাই খুব সুন্দর একটি খাট থাকতেছে।
জি, লাক্সারিয়াস একটা খাট, এটাও 100% সেগুন কাঠের।
কত ইঞ্চি সলিডের ভিতরে ভাই?
এটা হচ্ছে 3 ইঞ্চি জি, কর্নার আছে, তারপর সেলফ আছে, কর্নার গুলো একদম রেডি করা।
সলিড দেখছিলাম ভাই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম হুর ফার্নিচারে। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনি শোরুমে চলে আসলাম, শোরুমে অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে এয়ারপোর্ট আশকোনা। আপনি যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে আমাদের হুর ফার্নিচার মার্টের যে শোরুমটা আছে সেই শোরুমটা দেখাই দিবে।
আচ্ছা
এক নামে সবাই চিনবে যে তালতলা হুর ফার্নিচার মার্কেট।
আচ্ছা, তো ভাই সামনে ঈদ উপলক্ষে কিরকম ধরনের অফারটা দিচ্ছেন?
সামনে ঈদ উপলক্ষে আমাদের পুরো শোরুমে যত প্রোডাক্ট আছে সবকিছুর মধ্যেই আপনি অফার পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভাই শুরুতে আজকে কি কি দেখাবেন?
শুরুতে আমাদের সামনে আছে দেখেন যে লাক্সারিয়াস একটা টেবিল, 6 সিটের, 6 ফিট বাই 4 ফিট, সব থেকে বড় সাইজের যে লাক্সারি ডাইনিং টেবিল গুলো ভিতরে লেকার বার্নিশ, একদম ভিতরে বাহিরে সব দিকে লেকার বার্নিশ।
ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলটি। আচ্ছা,
চেয়ার গুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে লেকার বার্নিশ, ঠিক আছে। 6 সিটের একটা 6 সিটের চেয়ার গুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা 6 চেয়ারে থাকতেছে ডাইনিং টেবিলটি।
এটা
আচ্ছা জাহিদ ভাই পায়াটা কত ইঞ্চি থাকতেছে?
পায়াটা হচ্ছে 6 6 6 6।
6 6। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইস হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা। আচ্ছা,
জি, এটার প্রাইস। আর যদি কেউ 8 চেয়ারে নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা হবে 80,000 টাকা।
80,000 টাকা।
জি, শুধুমাত্র আমাদের এখানেই পাবেন 80,000 টাকা, অন্য কোথাও আপনি 80,000 টাকা পাবেন না, কারণ আমাদের ঈদ পর্যন্ত অফার আছে, সেই অফার
আচ্ছা, ডেলিভারি চার্জ তো 64 জেলায় সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি, একদম হোম ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল থাকতেছে।
জি, আমাদের যে ডাইনিং মোটামুটি সবগুলোই সেম ডিজাইন, শুধু এটা একটু আলাদা ডিজাইন। হ্যাঁ, আমাদের প্রাইস গুলো সেম।
আচ্ছা,
যদি 6 সিটের নিতে চায় সেক্ষেত্রে পড়বে 65,000 টাকা, যদি 8 সিটের নিতে চায় সেক্ষেত্রে 80,000 টাকা পড়বে।
80,000 টাকা।
জি, হোম ডেলিভারি সার্ভিসটা একদম ফ্রি।
ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটি এবং নকশাগুলো দেখেন একদম ইটালিয়ান গোল্ডেন যেটা করা হয়েছে, আর কাজটাও অনেক সুন্দরভাবে করেছে ভাই।
আর আমাদের এই কাঠগুলো যেগুলো আছে সব কিন্তু একদম চিটাগাংয়ের যে সেগুনটা আছে সব থেকে ভালো সেগুনটাই হচ্ছে আমাদের এই হুর ফার্নিচার মার্টের যে ফার্নিচারগুলো আছে সেগুলো ইউজ করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরে দিচ্ছেন ভাই?
আমরা 40 বছরের গ্যারান্টি দিয়ে থাকি,
40 বছরের লিখিত।
একদম লিখিত।
আচ্ছা, একটি নকশার ভিতরে
আমাদের এই থ্রি পার্টের যে আলমারিগুলো আছে এগুলো কিন্তু একদম 100% সেগুন কাঠ, চিটাগাংয়ের সেগুন কাঠ, ঠিক আছে?
সেগুন কাঠের উপরে। আচ্ছা,
এগুলোর ভিতরে বাইরে সব দিকেই আমরা চিটাগাংয়ের সেগুনটাই অল বডি সেগুন।
অলবডি সেগুন যেটা বলা হয়। আচ্ছা দেখেন ভিউয়ার্স, লেকার পলিশ করা আছে, ভিতরে তো কালার করে দিয়েছেন ভাই,
জি, আর বাইরে হচ্ছে লেকার বার্নিশ, ঠিক আছে? জি, আমরা ভিতরে একদম কালার করে দিচ্ছি। জি,
ফিনিশিংটা সেম করা হয়েছে, রেগুলার সাইজ তো যেটা আপনার।
একদম রেগুলার সাইজটা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা হচ্ছে 65,000 টাকা,
65,000 টাকা, একবার ফিক্সড।
একদম ফিক্স, শুধুমাত্র আমাদের ঈদ অফারের জন্য 65,000 টাকা।
আচ্ছা, কেউ যদি অন্য কালার বা অন্য ডিজাইনে নিতে চায় সেক্ষেত্রে কি প্রাইসটা বাড়বে?
হ্যাঁ হ্যাঁ, তখন কাস্টমাইজ করে নিতে হবে, আমাদের সাথে বসে নেগোশিয়েট করে তারপর আলোচনা।
মানে আলোচনা সাপেক্ষে সেটার প্রাইসটা আসবে।
জি
আচ্ছা, এর পাশে আরেকটি 2025-এ আপডেট মডেল দেখছিলাম ভাই,
জি, আপডেট মডেল, এগুলো 100% সেগুন কাঠের তৈরি, আর এটার ডিজাইনটাও কিন্তু একদম অথেন্টিক। হ্যাঁ,
একদম লাক্সারি মডেলের যেটা বলা হয়,
মডেলের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা, এটার প্রাইসটা আমরা সেম রেখেছি। হ্যাঁ, 1000 টাকা।
65,000।
জি, শুধুমাত্র 30 তারিখ পর্যন্ত, আগামী 30 তারিখ পর্যন্ত,
আচ্ছা, আগামী 30 তারিখ পর্যন্ত। আচ্ছা,
এই মাসের 30 তারিখ পর্যন্ত।
এই পাশে আরেকটি আলমারি দেখছিলাম, খুব সুন্দর একটি আলমারি, মাকুসা মডেল যেটা বলা হয়,
জি, এটা হচ্ছে টু পার্টের আলমারি, আমি যেতে পারছি না, নয়তো খুলে দেখাতাম। এটাও একদম ভিতরে বাহিরে সব জায়গায় 100% সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, আর ডিজাইনটাও খুবই লাক্সারিয়াস এবং লেকার বার্নিশ করা আছে।
টু পার্টের মধ্যে। আর ভিউয়ার্স দেখেন এটা শাইনিংটা দেখেন, এত সুন্দরভাবে যে ফিনিশিং করা হয়েছে।
টু পার্টের।
আর শাইনিংটা দেখেন, ইটালিয়ান গোল্ডেন না হইলে এগুলো কাজ যে অন্যরকম হবে না। দেখেন কত সুন্দরভাবে শাইনিংটা বোঝা যাচ্ছে। আর এটা সলিড গাছটা ব্যবহার করা হয়েছে। এটার প্রাইসটা কত আছে?
এটার প্রাইস
50,000।
এই অফারের জন্য আমরা 50,000 টাকা পাই।
আচ্ছা, এর পাশে আরো একটি আলমারি দেখছিলাম, ফোম কাটিং প্লাস গোলাপ মডেলের ভিতরে,
জি, এটা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনটাই, এগুলোর প্রাইসগুলো সেম।
সেম প্রাইস 65,000।
জি, 65,000।
আচ্ছা, এই সাইডে একটি হোম ডেলিভারি সার্ভিস একদম ফ্রি থাকতেছে।
হোম ডেলিভারি সার্ভিসটা একদম ফ্রি।
আচ্ছা, এর পাশে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
জি, দেখেন কত সুন্দর লাক্সারিয়াস একটা ড্রেসিং টেবিল, সলিড কাঠের উপর খোদাই করা হয়েছে।
সলিড কাঠের উপরে খোদাই করা হয়েছে,
আমাদের কিন্তু কোনো মেশিনের কোনো কাজ করা হয় না, সব কিন্তু একদম কারিগর দিয়ে তারপর কাজ করা হয়।
সম্পূর্ণ দক্ষ কারিগরদের ব্যবহার করেছে। আচ্ছা, দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল। আর নিচের নকশাগুলো দেখেন, একদম বেসমেন্টেও নকশা ব্যবহার করছে, মাঝখানে দুটো পাল্লা, দুই সাইডে দুটো ড্রয়ার থাকতেছে। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস হচ্ছে প্রথমে বলেছি যে আমাদের অনেক অফার আছে 30 তারিখ পর্যন্ত, এই অফার অনুযায়ী এটার প্রাইস পড়বে 40,000 টাকা,
আচ্ছা, 40,000 টাকা একদম ফিক্সড, হোম ডেলিভারি ফ্রি।
একদম ফ্রি। আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা একদম ফ্রি।
আচ্ছা, এই সাইডে একটি আপনি ডিমান্ড দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ডিমান্ড দেখছিলাম।
জি জি, যেটা একদম রেডি করা আছে, জাস্ট নেওয়ার পরই ব্যবহার করতে পারবে।
এটা কি নেওয়ার সময় কি ওয়াশ করে দিবেন নাকি ভাই, ক্লিন টিন করে দিবেন,
হ্যাঁ, নেওয়ার সময় আমরা এটা আরেকবার বার্নিশ করে দিব, যেন শাইনিংটা আরো বেশি ভালো হয়।
বানিশ করে দিবেন? আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
15,000 টাকা। 15,000 টাকা শুধুমাত্র আমাদের 30 তারিখ পর্যন্ত যে অফারটা চলছে সেই অফারের মধ্যে আসলে 15,000 টাকায় নিতে পারবে।
15,000 টাকা। 15,000 টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি সেগুন কাঠের ডিমান্ড থাকতেছে মাত্র 15,000 টাকা।
মোটামুটি অনেক ভালো শাইনিং আছে। আর নেওয়ার সময় আমরা আরো এটার মধ্যে ভালো করে পলিশ করে শাইনিং টেনে দিই
দেখেন। আচ্ছা, এটারও প্রাইস থাকতেছে 65,000 টাকা।
টাকা। জি,
দেখেন নকশাগুলো দেখেন, এত সুন্দরভাবে নকশা কাজ করা হয়েছে। 65,000 টাকা হইলে 6 ফিট বাই 6.5 ফিট আলমারি পাওয়া যাচ্ছে। ভিতরে তো অল বডি সেগুন থাকতেছে।
অল বডি সেগুন, ভিতরে বাইরে সব জায়গায় সেগুন, শুধুমাত্র পিছনে যে বোর্ডটা আছে, জি, গর্জনের দুই সুতা।
আচ্ছা, গর্জনের প্লাইবোর্ড, দুই সুতা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি খাট থাকতেছে।
জি, লাক্সারিয়াস একটা খাট, এটাও 100% সেগুন কাঠের।
কত ইঞ্চি সলিডের ভিতরে ভাই?
এটা হচ্ছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি কাঠের উপর একদম হ্যান্ড ডিজাইন করা আছে, কোনো মেশিনের কোনো কাজই নেই, ঠিক আছে।
সলিড কাঠের উপরে। আচ্ছা, এই যে সামনে সামনে ড্রয়ার ব্যবহার করছে এবং সাইডে স্লাইডিং গ্লাস, দুই সাইডে দুটো পাল্লা, একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে ভিউয়ার্স, কাজগুলো দেখেন।
সামনে ড্রয়ার ব্যবহার করা হয়েছে। জি, আমাদের মেশিন এর কোনো কাজ নেই, সবই হচ্ছে হাতের কাজ। হ্যাঁ, একদম আমাদের দক্ষ কারিগর দ্বারা আমাদের নিজস্ব যেই কারখানা আছে সেই কারখানা থেকে তৈরি করা হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইসটা 60,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া? 60,000 টাকা, একদম ফিক্সড 60,000 টাকা সেমি বক্সে।
জি, ডেলিভারি চার্জটা কিন্তু একদম ফ্রি, ডেলিভারি চার্জটা একদম
আচ্ছা, কেউ যদি ফুল বক্সে নিতে চায় সেক্ষেত্রে কত টাকা বাড়তি দিতে হবে?
Same price, same ফুল বক্সের।
same price full বক্সও। আচ্ছা, এর পাশে আরেকটি সোফার কালেকশন দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি সোফার কালেকশন,
এটা 45।
সিম্পল নকশার মধ্যে একটি সোফা দেখছিলাম ভাই, এটা 2 2 1 নাকি ভাই?
জি জি, 2 to 1। জি,
আচ্ছা, এটা কি বড় সেন্টার টেবিল?
সব থেকে বড় স্ট্যান্ডার্ড যে অনেক আছে না সিম্পল ডিজাইনে ব্যবহার করে, যে পছন্দ করে সিম্পল ডিজাইনে, সেই সিম্পল ডিজাইনের এগুলো হচ্ছে এগুলো আমরা আরো আছে, এই সে শোরুমে দেখে তারপর নিতে পারবে।
জি। আচ্ছা, 2 2 1 5 সিটার সেন্টার টেবিলের উপরে তো গ্লাস হবে।
জি জি, গ্লাস হবে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা হচ্ছে 45,000 টাকা
2 2 1 5 সিটার,
শুধুমাত্র 30 তারিখ পর্যন্ত আমাদের যে ঈদ অফারটা আছে, এই ঈদ অফারে হচ্ছে 45,000 টাকা,
ডেলিভারি চার্জ 64 জেলায় ফ্রি।
একদম হোম ডেলিভারি সার্ভিসটা ফ্রি।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
জি, দেখেন কত গর্জিয়াস একটা কালার। এটাও কিন্তু ইটালিয়ান যে লেকার বানিশটা আছে, ইটালিয়ান লেকার বানিশটা করা হয়েছে।
লেকার পলিশটা দেখেন ভিউয়ার্স, শাইনিংটা দেখেন,
ভিতরে বাইরে সব জায়গায় হচ্ছে সেগুন কাঠ। এটার প্রাইস হচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা,
ঈদ অফারের জন্য 30 তারিখ পর্যন্ত 60,000 টাকায় ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকতেছে। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ডাইনিং সেট।
জি, আপনি সামনে যে ডাইনিং গুলো দেখেছিলেন এগুলো প্রত্যেকটাই হচ্ছে অনেকটা সেম ডিজাইনের মধ্যে।
আচ্ছা।
এগুলো আমাদের অনেকগুলো অর্ডারই আছে, তো এটা হচ্ছে একটা অর্ডারই। এগুলো আমরা 65,000 করেই সেল করেছি।
65,000 টাকা। এটার প্রাইস থাকছে 65,000।
65,000 টাকা সেল করেছি।
আচ্ছা, এই সাইডে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট। এটার সাইজটা কতটুকু ভাই?
এটা হচ্ছে 6.5 ফিট বাই 5 ফিট,
6.5 ফিট বাই 5 ফিট, তিন পাল্লার ভিতরে থাকতেছে।
5 ফিট। জি, তিন পাল্লার ভিতরে।
নিচে ডয়ার ব্যবহার করছেন কি ভাই?
জি জি, এটা নিচে ব্যবহার করা হয়েছে।
নিচে দুইটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারছি না, তবে নিচে খুব সুন্দর ড্রয়ার আছে, ড্রয়ারের মধ্যে অনেক পর্যাপ্ত পরিমাণ জায়গাও আছে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 45,000 টাকা।
আচ্ছা, 45,000 টাকা।
জি
আচ্ছা, এর পাশে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি।
জি, 100% সেগুন কাঠের ড্রেসিং টেবিল। এটা হ্যান্ড বার্নিশ করা আছে। যদি কেউ লেকার বার্নিশ করতে চায় লেকার বার্নিশও করতে পারবে, কোনো সমস্যা নেই, আমরা লেকার বার্নিশ করে দিব। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে 20,000 টাকা।
এটার প্রাইসটা কত আসবে? 20,000 টাকা।
শুধুমাত্র ঈদ অফার 30 তারিখ পর্যন্ত, 30 তারিখের ভিতরে যদি কেউ নিতে চায় তাহলে 20,000 টাকার ভিতরে নিতে পারবে।
আচ্ছা, এই সাইডে কিছু কর্নার শোকেস দেখছিলাম ভাই,
জি, কর্নার আছে, তারপর সেলফ আছে, কর্নার গুলো একদম রেডি করা আছে, লেকার বার্নিশ করা আছে, ইটালিয়ান।
ভিতরে স্পট লাইট ব্যবহার করা হয়েছে।
ভিতরে লাইট ব্যবহার করা হয়েছে যেন ভিতরে যে কোনো জিনিস রাখার পরে সেগুলো খুব ভালোভাবে দেখা যায়, এর জন্য লাইট ইউজ করা হয়েছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস হচ্ছে 15,000 টাকা। জি, অনলি ফর 15,000 টাকা, শুধুমাত্র 30 তারিখ পর্যন্ত, যেহেতু আমাদের অফার চলছে।
15,000 টাকা। আচ্ছা
হ্যাঁ
আচ্ছা জাহিদ ভাই, আপনার শপে আসার অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শপে আসার সব থেকে সহজ উপায় হচ্ছে এয়ারপোর্ট এসে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ঠিক পাশে হাজীগ্রাম থেকে অটোতে উঠে আশকোনা তালতলা বললেই সবাই দেখাই দিবে। তালতলা এসে যে কাউকে জিজ্ঞাসা করলেই হুর ফার্নিচার মার্টের যে শোরুমটা আছে, আমাদের শোরুমের অ্যাড্রেসটা খুব সহজেই দেখিয়ে দিবে। হ্যাঁ।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং